আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ সবল রেখে এক একজন আমরা যুব সমাজরা, যুবক ভাইরা আছি যারা ওলামায়ে কেরাম এবং আমাদের এই এলাকার যুবক ভাইরা যারা গ্রামের বাহিরে থাকে, ঈদ উপলক্ষে একটি কমিউনিকেশন হয়েছে। দেখা গেছে সবাই বাড়িতে আমরা আছি, একত্রিত হয়েছি। কাদের সাথে হয়েছি? সমাজের অর্থাৎ আমাদের পরিবারের লোকদের সাথে। কিন্তু এমন একটা সংগঠন, যে সংগঠনের উসিলা করে আমরা শুধু পরিবার না, দশটা পরিবারের দশজন লোক, দশটা বিশটা পরিবারের বিশ জন লোক একত্রিত হতে পেরেছি। এই একত্রিত হওয়া এবং একত্রিত করা, এটা শুধু এই পশ্চিম জয়ছড়ি সমাজ কল্যাণ পাঠাগারের উদ্যোগে ওলামায়ে কেরাম যারা আছে এবং আমরা যারা আছি, আমরাই যে একত্রিত হয়েছি তা না। এই একত্রিত হওয়াটা কবে থেকে শুরু হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উসিলা করে এই দুনিয়া, এই সমাজ, এই দেশ আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রেখেছেন এবং গড়েছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে, নবুয়ত প্রাপ্তির আগ থেকে একটি সমাজ সংস্কারমূলক সংগঠন করেছেন। সেই সমাজ সংগঠনমূলক সংস্কারমূলক সংগঠনে যুবকরা ছিলেন তার লিডার, আর যারা এলাকার মুরব্বীরা ছিলেন তারা ছিলেন সেই সমাজ সংস্কারমূলক আন্দোলন সামনে বেগবান করার জন্য হাতিয়ার। তো আলহামদুলিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিকতায় এবং সেই চেষ্টা শুধু মক্কায় যে সীমাবদ্ধ ছিল তা না, মক্কা থেকে নিয়ে পুরো বিশ্বব্যাপী আমাদের এই সুদূর বাংলাদেশ পর্যন্ত সেই একটা কমিউনিকেশন, একটা সমাজ কল্যাণ, সমাজ সংস্কারমূলক একটা আন্দোলন ছড়িয়ে পড়েছে। সাথে সাথে সেটা ইসলামের রূপরেখায় সবচেয়ে সুন্দর এবং মাধুর্যভাবে এই সংগঠন, এটা যে শুধু পশ্চিম জয়ছড়ি সমাজ কল্যাণ পাঠাগারের উদ্যোগে শুরু হয়েছে এটা না, আমি আগেও বলছি আবার বলছি, এটা না, এটা শুরু হয়েছে কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগ থেকে। নবুয়তের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? নবুয়তের পরে আবার দ্বীনের দাওয়াত দিছেন। দ্বীনের দাওয়াত দিয়ে মক-, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে পুরো বিশ্বব্যাপী মানুষকে একত্রিত করা এবং সবাইকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য কাজ করে গেছেন। সেই কাজটাই আমাদের আলেম ওলামা আপনাদের এলাকায় যারা নক্ষত্র তারা করতেছে। তো ইনারা হলো যুবক, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করতেন কাদেরকে নিয়ে? যুবকদেরকে নিয়ে। আর যুবকদের সমাজের মধ্যে বেশি ভূমিকা। তবে এই কাজটা পরিপূর্ণ করবে কারা? এই কাজটা হাতিয়ার ধরবে কারা? এই কাজটাকে সামনে অগ্রসর করার জন্য চেষ্টা করবে কারা? যুবকদের যারা আইডল, অর্থাৎ মুরব্বীরা। যখন আপনাদের এলাকার এই নক্ষত্রগুলো আপনাদের সেবামূলক কোন একটা কাজ করতে যাবে, এই কাজে আপনাদের কি করা? উৎসাহ প্রদান করা, তাদেরকে অগ্রসর এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা, এটা আমাদের সবার কাজ। এটা মনে করে না যে ওলামা একরাম শুরু করছে, আলেম ওলামা তাদের কাজ এটা, তারা করবে না। এটা কাদের কাজ? আমাদের সবার কাজ। কাদের কাজ? কাদের কাজ? আমি আপনাদের থেকে একটা কথা শুধু নিতে চাই, যেহেতু আমার এই এলাকায় গ্রাম বাড়ি না, আমার বাড়ি হলো উত্তর নদনা। আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ খুশি যে আপনাদের এলাকায় কতগুলো আলেম ওলামা আমার গ্রামে নাই। আমি ইচ্ছা করলে একটা সংগঠন এরকম করতে পারি না। আপনাদের গ্রামের এই আলেম ওলামারা কত চেষ্টা, সুন্দর একটা আয়োজন করেছে। আমি আরো তিন চার পাঁচ বছর আগে এই এলাকা আসছিলাম একবার, এলাকা অন্ধকার আচ্ছন্ন, মানে একটা বিদঘুটে একটা অবস্থা। এখনো আমার গ্রামে বিদঘুটে একটা অবস্থা, অন্ধকার। কিন্তু আলহামদুলিল্লাহ এদিকে সুন্দর লাইট, জগমগ আলো, এত সুন্দর আলো ঝলমল এলাকা খুব কমই আছে আমাদের ফরিদগঞ্জের মধ্যে। তো এই রকম একটা সুন্দর সংস্কারমূলক আমরা কেন একটা সংস্কারমূলক গ্রাম কেন পাইছি? ওলামায়ে কেরামদের উসিলা করে। অর্থাৎ এরা নক্ষত্র, এই নক্ষত্র দিয়ে কি হবে? পুরো এলাকাটা আলোয় ঝলমল হয়ে যাবে, নক্ষত্র হয়ে যাবে। তবে এই নক্ষত্রদেরকে আমাদের কি করতে হবে? টিকায় রাখতে হবে। আর টিকায় রাখার কাজ কার? আমাদের। টিকায় রাখার কাজ কার? কাজ কার? ইনশাআল্লাহ আমি এই আজকে বললাম না তিন বছর পরে আসছি, আল্লাহ যদি বাঁচায় রাখে, এই সমাজ, এই কল, এই কি না জানি, সমাজ কল্যাণ পাঠাগার যদি টিকে থাকে, আমরা দোয়া করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ সংস্কার আন্দোলন যদি আজকে থেকে কত বছর আগে, নবুয়তের আগে, নবুয়তের পর থেকে এই পর্যন্ত কত বছর গেছে ওলামায়ে কেরামরা ভালো জানে, কত বছর গেছে? প্রায় সাড়ে চোদ্দশো বছরের উপরে, প্রায় পনেরোশো বছর। পনেরোশো বছর যদি আলোয় ঝলমল ওই সমাজ কল্যাণ সংস্কারের আন্দোলন আজ বাংলাদেশ পর্যন্ত বুঝতে পারে, তাহলে আমাদের এই পশ্চিম জয়ছড়ির সমাজ কল্যাণের যে একটা পাঠাগার এবং এই আলো ঝলমল এই নক্ষত্রগুলোর কার্যক্রম আমরা মনে করব কেয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আমরা পৌঁছায় দেব। আমরা এটা রাজি আছি ইনশাআল্লাহ? এই সমাজ কল্যাণ সংস্কারমূলক আন্দোলন পুরো পশ্চিম জয়ছড়ি থাকবে এমন না, এটা জয়ছড়ি থেকে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে সমগ্র পৃথিবী আমরা ইনশাআল্লাহ কোরআনের দাওয়াত এবং সমাজ কল্যাণ মূলক কার্যক্রম আমরা পুরো বিশ্বব্যাপী ছড়াই দেব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? তবে এটা কারদের দ্বারা সম্ভব? নক্ষত্রদের দ্বারা সম্ভব নাকি সবার জন্য এটা করতে হবে? নক্ষত্র আলো দিবে, আলোকে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কার? আমাদের সবার। কার? কাদের? আমাদের সবার। কাদের? আমি ইনশাআল্লাহ আপনাদের থেকে এটা নিব, এই কথা আপনাদের থেকে আমি নিতে চাই এবং আপনাদের থেকে এটা স্বীকারোক্তি আপনারা করবেন আমি এটা আশা করি যে এই সমাজ সংস্কারমূলক আন্দোলন আজকে যে যুবক সব আসছে ওলামায়ে কেরাম এবং আপনাদের সাহায্য সহযোগিতায় এক বছর পরে আগামী সামনের এক বছরে এই এলাকার কোনো একটা জায়গা যেন অন্ধকার আচ্ছন্ন না থাকে মাগরিবের পর থেকে, ইনশাআল্লাহ আমরা রাজি আছি না করার জন্য? তার জন্য কি করতে হবে? আমাদের লাইটিং ব্যবস্থা করতে হবে। লাইটিং ব্যবস্থা করার পরে কি করতে হবে? বিদ্যুতের লাইন দিতে হবে। বিদ্যুতের লাইন কোত্থেকে দিবে? আমরা আমরা সবাই আশা করব যে আমার ঘর থেকে বিদ্যুতের লাইন দেন, ইনশাল্লাহ পারবো না? আমার বাড়ির সামনে একটা লাইট দরকার। ওলামায়ে কেরামরা যায় যেন না বলতে হয় যে এই বাড়ির সামনে একটা লাইট লাগাবো, আপনারা কালেকশন দেন। আমরা প্রত্যেকে কি করব? আমি দিব সেটা। কি করব? আমি দিব। আমরা প্রতিদিন যদি দুই কাপ করে চা খান, বর্তমানে দশ টাকার নিচে মনে হয় চা নাই, আছে? দুই কাপ করে চা খাইলে বিশ টাকা, দুইটা পান খাইলে বিশ টাকা, চল্লিশ টাকা শেষ। শেষ না? এটা কতক্ষণ থাকবে আপনার ভিতরে? সর্বোচ্চ বারো ঘন্টা, এর বেশি থাকবো? সর্বোচ্চ বারো ঘন্টার বেশি থাকবে? থাকবে না। ওই জিনিসটা, ওই পান, পান থেকে তো কোনো উপকার নাই। চা থেকে যদি কিছু বিন্দুমাত্র উপকার হয়, একটু রক্ত মাংস হয়, সেটা সর্বোচ্চ এক মাস। সর্বোচ্চ কয় মাস? এক মাস থাকবে। এক মাসের পরে সেটা বিলীন হয়ে যাবে। রক্ত, রক্ত কিন্তু আমাদের প্রতিদিন হচ্ছে, প্রতিদিন আবার নষ্ট হচ্ছে, এটা আমরা জানি সবাই। এক মাস। কিন্তু আমরা যদি আমার টাকায়, আমার কষ্টোপার্জিততার টাকায় যদি একটা লাইট লাগাই, এখান দিয়ে হাজার হাজার মানুষ আসবে। কত মানুষ আসবে, রুগী আসবে, ভালো আসবে, গ্রামের লোক আসবে, অন্য গ্রামের লোক আসবে, লাইট দিয়ে আলো দিয়ে যাবে। এই আলোর বদলতে আমরা কি পাবো? হুজুর আমি খাইলে তো রক্ত পাইলাম, খাইলে তো আমার বারো ঘন্টা শরীরে থাকলো, আলোর বদলতে কি পাবো? আলোর বদলতে কি পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আলোর বদলতে কি পাইছে? পুরা বিশ্বব্যাপী ভালোবাসা পাইছে। তার বিনিময়ে কি পাইছে? আল্লাহর ভালোবাসা পাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সমাজ সংস্কারমূলক কাজ করছে। আমরা ইতিহাস খুঁজলে পাই, সেই মক্কা মদিনা থেকে বাংলাদেশ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম দাওয়াত নিয়ে চলে আসছে, সমাজ কল্যাণ সংস্কারমূলক কাজের জন্য চলে আসছে। তো মক্কা থেকে যদি ওই সময় কি গাড়ি ছিল? ওই সময় গাড়ি ছিল?
হুন্ডা ছিল, প্লেন ছিল, কিচ্ছু ছিল না। ছিল কি? খচ্চর, ঘোড়া। সর্বোচ্চ যারা বড় লোক ঘোড়া ছিল, আর যারা কিছু ছিল না পা ছিল। দুইটা, দুইটা কি ছিল? পা ছিল। সাহাবায়ে কেরামরা তো অনেক বড় লোক ছিল না, গরিব ছিল। পায়ে হাইটা যদি মক্কা থেকে বাংলাদেশ পর্যন্ত দিনের দাওয়াত এবং সংস্কারমূলক কাজের জন্য আসতে পারে এবং আমাদেরকে আলো ছড়াইয়া দিতে পারে, তাহলে আমরা এই এলাকা বাংলাদেশ ফরিদগঞ্জে আলো ছড়াইতে পারবো না ইনশাল্লাহ। তার জন্য কি পাবো? দুনিয়াতে শান্তি, দুনিয়াতে কি, আখেরাতে কি মুক্তি, আখেরাতে কি। আর যদি আমি চা খাই, হয়তো দশ মিনিট বললাম না, বারো ঘন্টা শান্তি। চা খাইলাম কত ঘন্টা শান্তি? বারো ঘন্টা থাকলো বারো ঘন্টা। আর যদি আমি একটা লাইট দেই, তাহলে এটা কতদিন শান্তি? যতদিন বাঁচি থাকবো ততদিন দোয়া। এটা যদি লাইট চলেও যায়, এই পথ দিয়ে যে হাইটা গেছে, সে যে মন থেকে একটা দোয়া করছে, এই দোয়াটা যতদিন আপনি কবরে থাকবেন ততদিন দোয়া পাইতে থাকবেন, পাইতে থাকবেন না, পাইতে থাকবেন। এর বিনিময়ে কি হবে? আল্লাহর কাছে যদি এটা বলতে পারেন যে আল্লাহ, আমি আমার এলাকার মসজিদে প্রতিদিন নামাজ পড়ছি, কবুল যদি আপনি নাও করেন, আমি প্রতিদিন আমার সন্তানরা হাফেজ বানাইছি, তাও যদি কবুল না করেন, আমি আরো কত কিছু করছি তাও কবুল করেন না, কিন্তু আমি আপনার বান্দাদেরকে আলো দিয়া যাওয়ার জন্য আলোর ব্যবস্থা করছি, এর উসিলা করে আমারে আপনি কিয়ামতের দিন আলোর ব্যবস্থা করে দেন। আলো মানে কি? জান্নাত। আলো মানে কি? তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারবে না? আল্লাহর কাছে জান্নাত কম আছে? তাহলে আমরা কার জন্য দিব? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য দিলে সেটা পাইব কে? উপকৃত হবে কে? কে উপকৃত হবে? আল্লাহ না আমরা? উপকৃত হবে কে? আমরা। দিব কার জন্য? আল্লাহর জন্য। উপকৃত হব কে? আমরা নিজেরা। তাহলে ইনশাল্লাহ পারবেন না? আমাদের আপনাদের এই গ্রামে অনেক গরিব মানুষ আছে, আছে না? যারা ইচ্ছা করলে এক কেজি গরুর গোশত কিনে খেতে পারে না, আছে না? যাদের সন্তানকে ইচ্ছা করলে মাদ্রাসা এক হাজার টাকা দিয়ে পড়াইতে পারে না, আছে না? আবার আপনারা এমনও লোক আছে যে ইচ্ছা করলে ডেলি পাঁচ কেজি গোস্ত কিনা যায়, আছে না? তবে আমি পাঁচ কেজি গোস্ত কিনতে পারি, আমি কিনা খাই, কিন্তু আমার প্রতিবেশী, আমার ভাই, আমার ঘরের লোক, ঘরের কাছে সে খাইতে পারে না, আমি ইচ্ছা করে কিন্তু তাদেরকে দেই না। তাহলে তাদেরকে কে দিবে? কেউই দিবে না। শুধু আপনাদের কাছে ওলামায়ে কেরাম দাওয়াত পৌঁছাইবে। ওলামায়ে কেরাম কি করবে? দাওয়াত পৌঁছাবে যে আপনার বাড়ির কাছের অমুক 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 অমুক, সে ইচ্ছা করলে এক কেজি গরু গোশত কিনতে পারে না, এখন কি করন যায়? আপনি বলবেন যে আমার কাছে পাঁচশো টাকা আছে, ধরো তিনশো টাকা লয়ে যাও।
এটা কেন দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের সংস্কারমূলক কাজের জন্য টাকা চাইছে সাহাবায়ে কেরামের কাছে, কাদের কাছে চাইছে? সাহাবায়ে কেরামদের কাছে চাইছে। সাহাবায়ে কেরাম কারা? যদি আমি উদাহরণ দিই, ওলামায়ে কেরাম যদি নবীর ওয়ারিস, তাইলে নবীর সমকক্ষ ওলামায়ে কেরাম। আর সাহাবায়ে কেরাম কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা বায়াত হয়েছে, যারা দিন ধর্ম শিখছে তারা। তাহলে ওলামায়ে কেরাম যেহেতু নবীর ওয়ারিস, তাদের কাছ থেকে আমরা যারা আছি দিন ধর্ম শিখি, তাহলে আমাদের ওলামায়ে কেরাম এর শিষ্য আমরা। ওলামায়ে কেরাম কি আমরা? শিষ্য আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দিনের কাজের জন্য, যুদ্ধের জন্য, মানুষকে খাবার খাওয়ানোর জন্য টাকার প্রয়োজন, কে কি দিবা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা সম্পদ ছিলেন অর্ধেক দিয়ে দিয়েছেন। আবু সুবহানাল্লাহ কইবেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা সম্পদ ছিলেন সব দিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কতটুকু সম্পদ দিছো? বলছে যা ছিল সব দিয়ে দিছি। তো তোমার ঘরে বিবি আছে না, তোমার সন্তানরা আছে না? তো আমার ঘরে বিবি আছে, সন্তান আছে, কিন্তু আমার ঘরে তো আল্লাহ আছে, আমার ঘরে আমার রসুলের দোয়া আছে, আপনার দোয়া আছে, এই দুইটা থাকলেই সারে। আবু বকর কি না খেয়ে মরছে? ওমর কি না খেয়ে মরছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত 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 দিছেন, আজকে তাদের নাম শুনলে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, মানে কি আল্লাহ তাদের উপর খুশি হয়ে যান। খুশি তো হয়ে গেছে, তারপরেও কই খুশি হোক। তাহলে আজকে আমায় আমি যখন মৃত্যুবরণ করি, ওলামায়ে কেরামরা যেন এটা বলতে পারে রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমাদের উপর বলা যাবে না, আমাদেরকে যেন এটা বলতে পারে রহমতুল্লাহি আলাইহি, এটা যেন কি করতে পারে, বলতে পারে। এই জন্য আমরা ওই রকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেই রকম ভাবে সব দিয়ে দিছেন, অর্ধেক দিয়ে দিছেন, আমরাও যেন সেরকম ভাবে সব বা অর্ধেক দিয়ে দিতে পারি দিনের জন্য ইনশাআল্লাহ। তৈয়ার আছি না? তৈয়ার আছি ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামরা যদি আমাদের কাছে চায়, কতটুকু চাইবে? শুধু বলবে, সাথে সাথে আমরা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবো ইনশাআল্লাহ। পারবো না? নাকি আমার ঘরে এখন ওর মিয়া হুজুর আপনি আইছেন, এখন আমার এই সমস্যা সেই সমস্যা ওই সমস্যা, সমস্যা দেয় কে? আল্লাহ। সমস্যা দেয় কে? আপনি কইবেন আল্লাহ আমার ছেলের বউর বাচ্চা হবে কালকে, আগামীকালকে, ডাক্তার যেহেতু বলছে আগামীকালকে, আমার কাছে পাঁচশো টাকা আছে, এই টাকা ছাড়া নাই। ওলামায়ে কেরামরা আসছে মানুষকে দেওয়ার জন্য, সমাজের সংস্কারমূলক কাজের জন্য, ঘরে খাবার নাই, খাবার খাওয়ানোর জন্য, রাস্তা লাইট নাই, লাইট লাগানোর জন্য, তারা খাওয়ার জন্য যায় নাই, আপনার এলাকার মানুষ খাওয়ার জন্য গেছে। আমার পকেটে আছে পাঁচশো টাকা, আমার ছেলের বউর বাচ্চা হবে, পাঁচশো টাকা ছাড়া নাই, আমি তিনশো টাকা দিয়া দিলাম, এখন আপনি যা করার করে দিবেন। আল্লাহ দেখা গেছে ডাক্তার কাছে পর্যন্ত নেওয়া লাগবে না, এমনি এমনি আল্লাহ ব্যবস্থা করে দিবে। সম্ভব না ইনশাল্লাহ? সম্ভব কি সম্ভব না? সম্ভব কি সম্ভব না? সম্ভব না ইনশাল্লাহ?
তাহলে আমরা কার জন্য দিব? আল্লাহর জন্য। কার জন্য দিব? আর আল্লাহ কি কি দিবে তার বিনিময়ে আমাদেরকে সব সহজ করে দিবে। এইটা আমার বানানো কথা না রাসূলের কথা? আমার কথা যদি বিশ্বাস না হয়, রাসূলের কথা বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? রাসূলের কথা তো আর ভুল নাই, আল্লাহর কথা তো আর ভুল নাই। আল্লাহ কি বলেন? যে তুমি আমার দিকে এক কদম আসো, তুমি আমার দিকে কি করো? এক কদম আসো, আমি তোমার দিকে দশ কদম যাব। অর্থাৎ তুমি আমার রাস্তায় কিছু দাও, আমি তোমাকে তার দশ গুণ বেশি দিব। সুবহানাল্লাহ কইবেন না? তুমি আমার রাস্তায় কতটুকু দাও? এক দাও, আমি তোমাকে কতটুকু দিব? দশ দিব। আমি তোমাকে কতটুকু দিব? দশ দিব। তাইলে ইনশাআল্লাহ আমরা রাজি আছি না দেওয়ার জন্য? সাহাবায়ে কেরামরা কি করছেন? একটা বকরি আছে, মেহমান গেছেন, জবাই করে খাওয়াই দিছেন। আমাদের তো এমন না, আল্লাহ দিলে আমাদের ভালোই সামর্থ্য আছে, আছে না? আমরা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। এখন দেখেন আরেকটু শেষ করে দিব। বড় বড় ওলামায়ে কেরামরা এখানে আছে, আমি ছোট মানুষ, এত কথা বলা আমার পক্ষে এটা শোভা পায় না, তারপরে যে বইলা ফেলেছি, আরেকটু কথা বলে শেষ করব। কেয়ামতের দিন, কেয়ামতের দিন বিভীষিকাময় সেই দিন কেমন হবে? ওলামায়ে কেরাম থেকে আপনারা অনেক কেয়ামতের ঘটনা শোনেন, আমি একটু ক্ষুদ্র বলি। এই যে গরম, ফ্যান যদি না চালায়, আমি যত সুন্দর কথা বলি কেউ থাকবে নাকি? সবাই চলে যাবে না? সবাই চলে যাবেন না? দূর মিয়া হুজুর ফাইজলামা কথা কইতেছেন, ফ্যান নাই কিছু না, গরমে ঘামাই গেছি, এমন না? কেয়ামতের দিন কি অবস্থা হইব? সূর্য এখানে আসবে। সূর্য কই আসবে? কই আসবে? মাথার এক হাত উপরে আসবে। আচ্ছা, আপনারা মাঠে কাজ করেন না? এই গরমে দিয়া এই খেতে পানি হয় না? ক্ষেতের পানিগুলো গরম হয় কি হয় না? আমাদের বাংলাদেশের পানিগুলো গরম হয় না? অনেক সময় নামা যায় গোবরে, নামন যায়, পা ঝলসা উঠে না গরমে, নামতে চায় কেউ, নামতে চায় না, বিকাল হোক পরে নামবো, এমন না? এখন দেখেন কত উপরে সূর্য, এখান থেকে তাপ দেয়, পানি গরম হয়ে যায়, ওখান থেকে তাপ দেয়। আমি দশ মিনিট দাঁড়ায় থাকতে পারি না, সূর্য এখন নাই, ফ্যান চলতেছে, তারপরে শরীর ঘামায় যেতেছে। কিয়ামতের দিন কি হবে? এক বিঘা মাথার উপরে যখন সূর্য আসবে, মানুষ রক্তের সাগরে, তারপরে ঘামে গরমে সাগরে খালি ভাসতে থাকবে, ভাসতে থাকবে। কারো এতটুকু পরিমাণ হবে, কারো এতটুকু পরিমাণ হবে, কারো এতটুকু পরিমাণ হবে, ভাসতে থাকবে। সেই দিন বিচারের দিন, বিচার করবে, এক একজন করে খাইবে। আল্লাহ বলবে যে তোমার কাছে আমি খাবার চাইছিলাম, তুমি আমারে খাবার দাও নাই।
তোমার কাছে আমি আলো চাইছিলাম, তুমি আমাকে আলো দেয় নাই। তোমার কাছে আমি পানি চাইছিলাম, তুমি আমাকে পানি দাও নাই। এরকম ভাবে একটা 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 করে বলতে থাকবে। তখন আমি আপনি কি বলবো যে আল্লাহ, আপনার কি আবার খাবার লাগে, আপনার কি আবার পানি লাগে, আপনার কি আবার প্রয়োজন লাগে? এটা তো আমি জানতাম না। যদি জানতাম, আপনি যদি বলতেন তাহলে অবশ্যই দিতাম। আল্লাহ বলতেন যে আমার ক্ষুধার্ত অমুক বান্দা ছিল, তোমার ঘরের সামনে তুমি তাকে খাবার দাও নাই। আমার অমুক বান্দা অন্ধকারে যেতে পারে না, তুমি তাকে রাস্তার মধ্যে আলোর ব্যবস্থা করো নাই। আমার অমুক বান্দা প্রেগনেন্ট, তার বাচ্চা কনসেপ্ট হওয়ার জন্য ডাক্তার প্রয়োজন ছিল, তুমি তাকে দেও নাই। এটা যদি দিতা তাহলে আমাকে দেওয়া হতো, ওখানে যদি আলোর ব্যবস্থা করতো আমাকে আলোর ব্যবস্থা করে দেওয়া হতো, ওখানে যদি পানি দিতা আমাকে পানি দেওয়া হতো। আর এই কাজটা আমরা হয়তোবা বুঝি না, ঠিক না? আমরা হয়তোবা জানি না। ওলামায়ে কেরামরা আমাদেরকে সেটা দাঁড়ে আইসা আইসা কানে আইসা আইসা বলে দিতেছে, বলে দিতেছে, বলে দিতেছে। এই আওয়াজ যদি আমরা তারপরেও কানে না নেই, আমাদের কি অবস্থা হবে আল্লাহ মাবুদ জানেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। তাহলে শেষ কথা আমি বলে দেই, ওলামায়ে কেরামরা আপনাদের কাছে যাওয়া লাগবে নাকি আপনারা নিজেরা এসে দিবেন? কোনটা করবেন? আপনারা নিজেরা এসে দিবেন না ওলামায়ে কেরামরা যাবে? নিজেরা এসে দিবেন। আর যদি কখনো আপনাদের মনে ভুলে যান, কর্মব্যস্ততার কারণে, পরিবারের কারণে, এই সেই কারণে, ওলামায়ে কেরামরা মাঝে মধ্যে আপনাদেরকে দাওয়াত দিবে, বলবে। বলার সাথে সাথে আমরা কি করব যে আমি মনে ছিল আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন, আমার এই কাজটা আমার নিজের করা দরকার ছিল, আসছে তারা, হুজুর মনে কষ্ট নিয়েন না, পিঠে এমনি ধোয়াই, মনে কষ্ট নিয়েন না, কত দিতে হইব কোন, যা আছে পকেট থেকে অর্ধেক দিয়ে দেবো ইনশাল্লাহ। পারবো না? পারবো না ইনশাল্লাহ? আর যদি পারি আবু বকরের মতো পুরাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। রাজি আছেন? আল্লাহ দিলে আমাদের কবুল করুক। রাজি আছেন ইনশাল্লাহ? কে কে অর্ধেক দেওয়ার জন্য রাজি দেখে হাত উঠান তো। আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামান। কে কে পুরা দেওয়ার জন্য রাজি হাত তোলেন। পুরা আল্লাহ কবুল করে বলেন আমিন। এ আল্লাহ বলেন, আমরা আপনার এই মসজিদে বসে সমাজ কল্যাণ কাজ করার জন্য নিয়ত করেছি। আপনি আমাদেরকে এই সমাজের ওলামায়ে কেরামদের সাথে একত্রিত সমাজের উন্নয়নমূলক কাজে হাতে হাত রেখে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। সাল্লাল্লাহু। আমি যতটুকু কথা বলছি, যদি কেউ মনে কষ্ট পান মাফ করে দিন, আর যদি মনে করেন যে এটা ভালো, ইনশাআল্লাহ মানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।